বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে স্বাধীন বাংলা রানার্সের কেরানীগঞ্জ ফান রান 2025 সফলভাবে অনুষ্ঠিত হয়ে গেল। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার রিনাত ফৌজিয়া ম্যাডাম। এই দারুণ আয়োজনে 20 থেকে 30টি রানিং গ্রুপ অংশগ্রহণ করে এবং কেরানীগঞ্জের বেশ কয়েকটি সামাজিক সংগঠনের সদস্যবৃন্দ অংশগ্রহণ করে, যা শুধুমাত্র একটি ফান রান ছিল না, বরং বিভিন্ন গ্রুপের রানারদের পরিচিত ও বন্ধুত্ব করার এক অসাধারণ সুযোগ করে দিয়েছে কেরানীগঞ্জ রানার্স। কেরানীগঞ্জের মানুষকে দৌড়ের প্রতি আকৃষ্ট করতেই এই আয়োজন। রানটি শুরু হয় সকাল 7টা 30 মিনিটে কলাতিয়ার মানিক চৌধুরী মাঠ থেকে এবং বেলনা গিয়ে পুনরায় মানিক চৌধুরী মাঠে এসে 6 কিলোমিটারের এই রানটি সমাপ্ত হয়। রানটি শুরু করার আগে যারা দক্ষ রানার্স রয়েছে তারা সবাইকে রান করার নিয়মকানুন বুঝিয়ে দেন এবং প্রাথমিকভাবে একটু ব্যায়াম করে নেন, যাতে রান করতে গিয়ে কোনো সমস্যা না হয়। এবং যারা আয়োজক ছিলেন তারা কিন্তু শুরুতেই সবাইকে রান করার নিয়মকানুন বুঝিয়ে দেন, যাতে খুব সুন্দরভাবে রানগুলো চালিয়ে নিতে পারে, শরীর কোনো সমস্যা না হয়। এবং তারা ইনস্ট্রাকশন দেন, এটা হচ্ছে একটা ফান রান, কাজেই কোনো প্রতিযোগিতা না, সবাইকেই একটি করে মেডেল দেওয়া হয় যারা সমাপ্ত করেছে এবং খুব সুন্দরভাবে রানের কার্যক্রম পরিচালিত হয়। আপনারা দেখতেই পাচ্ছেন মানিক চৌধুরী মাঠে যারা রানে অংশগ্রহণ করেছে তারা প্রাথমিকভাবে কসরত করেছেন এবং আমাদের শ্রদ্ধেয় জহির আরিফ ভাই সব কিছু নিয়মকানুন বুঝিয়ে দিচ্ছেন সবাইকে, যাতে করে আবার সুন্দরভাবে ফিরে আসা যায় এবং চমৎকারভাবে রানটি সকল যারা অংশগ্রহণ করে সবাই অনেক সুন্দরভাবে সমাপ্ত করেন। এখানে সকাল 7টা 30 মিনিটে রানটি শুরু হয় এবং সমাপ্ত হয় প্রায় 9টা 30 মিনিটে। আজকের সকালটা ছিল একটু মেঘলা, তবে কেরানীগঞ্জের সবুজ প্রকৃতি ও গ্রামের মতো প্রশান্ত পরিবেশ দৌড়ের অভিজ্ঞতাকে আরও সুন্দর করে তুলেছে। 6 কিলোমিটার ফান রানটি সবাই উপভোগ করেছে। রানটি শুরু হয়েছে জাতীয় সঙ্গীতের মাধ্যমে। যারা অপেক্ষাকৃত ইয়াং এবং তরুণ রয়েছে তারা কিন্তু সবার আগেই পৌঁছে যাওয়ার চেষ্টা করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে সবাই কত সুন্দর স্বতঃস্ফূর্তভাবে দৌড়ে অংশগ্রহণ করে যাচ্ছে। কেরানীগঞ্জের বিভিন্ন রানার্স গ্রুপ থেকে প্রায় 400 জন রানার্স এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং প্রত্যেকেই কিন্তু প্রতিযোগিতা সমাপ্ত করে এবং তাদেরকে একটি টোকেন দেওয়া হয়। আজকের এই রানে কিন্তু অনেক মেয়ে সদস্য অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করেছে সন্তান এবং বাবা, এবং অংশগ্রহণ করেছে স্বামী স্ত্রী, এরকম অনেক রানারই অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এক মেয়ে এবং তার বাবা রানিংয়ে অংশগ্রহণ করেছে। এখানে কিন্তু আমরা যখন যাচ্ছিলাম তখন দেখতে পেলাম মাঝখানে পথে মধ্যে যারা রানার্স রয়েছে তারা যাতে ক্লান্ত না হয়ে যায় তাদের জন্য খাবার, পানি এবং শরবতের ব্যবস্থা রয়েছে। আমাদের মেরাজ চাচা সে কিন্তু রানিংয়ে অংশ নিয়ে শেষ পর্যন্ত পৌঁছেছে। আমি যেতে যেতে দেখতে পাচ্ছি অনেক রানার্সই আবার রান শেষ করে ফিরে আসতেছিল। যাই হোক, তারা কিন্তু খুব সুন্দরভাবে রানার আয়োজনটি সম্পন্ন করে এবং যারা রান করে ফিরে আসে তাদের জন্য গরম গরম খিচুড়ি এবং সাথে ছিল মিষ্টির ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদের সদস্যরাও এই রানিং গ্রুপে অংশগ্রহণ করে।
ইচ্ছা ছিল জয়ীবার সাথে কেরানীগঞ্জে আসবো, তো অবশেষে আজকে সেই সুযোগটা হলো। স্বাধীন বাংলা রানার্সকে অসংখ্য ধন্যবাদ, সাথে কেরানীগঞ্জ রানার্সকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর আয়োজন, আমরা আসলেই মুগ্ধ আপনাদের আতিথেয়তায়। আমাদের ইচ্ছা আছে প্রতিবারই এই ধরনের অনুষ্ঠান হবে এবং আমরা কেরানীগঞ্জবাসীর আতিথেয়তা নেওয়ার জন্য বারবারই আসবো। ধন্যবাদ সবাইকে।
রান সমাপ্ত হওয়ার পর যে সকল সদস্যবৃন্দ রানটি আয়োজন করে তারা কিন্তু সকলকে রানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন।
এই কেরানীগঞ্জের মধ্যে রানকে উদ্বুদ্ধ করা, কেরানীগঞ্জের মানুষকে প্রতিদিন রানে যাতে আমরা উদ্বুদ্ধ করতে পারি, এই জন্যই কিন্তু আমাদের আয়োজন। স্বাধীন বাংলা প্রতিষ্ঠিত হয়েছে পুরা বাংলাদেশের রানিং কমিউনিটিগুলোকে একটি প্ল্যাটফর্মে আনার জন্য। এর ধারাবাহিকতায় কিন্তু আজকে কেরানীগঞ্জে আসছি, এরপরে আমরা আরেক উপজেলায় যাবো। এভাবে কিন্তু আমরা পুরো বাংলাদেশকে ঘুরবো, ঘুরে ঘুরে রানকে জনপ্রিয় করবো।
আজকে শুক্রবার, স্বভাবতই বন্ধের দিন। সাধারণত আমরা যেটা চিন্তা করি যে সপ্তাহান্তে শুক্রবার দিন সবাই একটু ঘুমাবো, নামাজের পরে ঘুমানোর একটা চিন্তা থাকে, কিন্তু আপনারা আজকের এত সুন্দর একটি আয়োজন করেছেন যে আমার মনে হয় যে এই যে আপনাদের মধ্যে যে একটা প্রেরণা, বা আপনারা যে এই যে এত দূর থেকে ভোর 4টা বাজে আপনারা অনেকে রওনা দিয়েছেন, এবং এখানকার কেরানীগঞ্জে যারা ছাত্ররা আছেন, যারা যুব সমাজ আছেন, আপনারা যে এই প্রক্রিয়াটাকে সাথে নিয়ে সুন্দরভাবে শেষ করেছেন এবং ঢাকার বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে তাদেরকে উদ্বুদ্ধ করেছেন, আপনাদের এই
অনুষ্ঠানের সকল কার্যক্রম সমাপ্ত করে সবাই প্রধান অতিথির সাথে ছবি তুলে এবং গ্রুপ ছবি তুলে অনুষ্ঠান সমাপ্ত করে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।